এই কি করছো তোমরা?
কিছু না।
তোমাদের বাড়ি কোথায়? এখানে? তুমি এখানে বাসা ভাড়া? এই যে খেতে ধান লাগাচ্ছে সবাই, ওই সাইডে ক্ষেত নিড়াইতেছে, ধুন্দল গাছ, অসাধারণ দৃশ্য। এই সেই কলা গাছ, বহুদিন পর কলা গাছ দেখলাম। এই সেই আখ, এখানে সে আখ, আখ না? আরে কি এটা? ও ঘাস, আমি তো মনে করছি আখ। এখানে কিন্তু অনেক কচু আছে, দেখছো? হুম, অনেক কচু শাক এখানে দেখা যাচ্ছে। জামাইতি গলায় ধরে, বৌতি গলায় ধরে না, আর তোমার কচুতি গলায় ধরবে।
তোমার গলায় ধরে না, আমার গলায় ধরে।
এইরা কি করছে? এই কি করছো তোমরা?
কিছু না।
তোমাদের বাড়ি কোথায়? এখানে? তুমি এখানে বাসা ভাড়া নাকি বাড়ি এখানে তোমাদের বাড়ি? ও, এখানে বাড়ি মানে তোমার, তোমরা তো ঢাকা শহরের লোক, ভালো। তোমরা দুই ভাই নাই?
হুম না না, বন্ধু।
দুই ভাই তোমরা? বন্ধু? ও বন্ধু, বন্ধু। তোমার নাম কি?
রাত।
রাজ, খুব সুন্দর নাম। তোমার নাম কি?
দুজন।
সৃজন। তোমরা কয় ভাই বোন?
আমি দুই ভাই বোন।
দুই ভাই বোন। তোমার বোন বড় না ছোট?
ছোট।
ও ছোট। এই তোমাদের এই যে এখানে জমি আছে, ক্ষেত আছে? ক্ষেত
হ্যাঁ, কত
আছে? তোমরা খেতে ধান লাগাও? এই তাহলে তো তোমরা তো অনেক বড় লোক। হ্যাঁ, ধান লাগাইতে পারো?
তুমি ধান লাগাইতে পারো?
পারো না? কারা লাগায় ধান?
আমাদের দাদু ঠাকুমা।
ও তোমাদের লোক রাখা না, ওই লোকের লাগাই দাও, ওদেরকে টাকা দাও না? খুব ভালো। এই যে এরা ধান লাগাচ্ছে কত সুন্দর, খুব ভালো লাগতেছে। এই খেতে কি মাছ হয় না? এই খেতে মাছ,
হ্যাঁ, ওই যে জাল ফেলাইছে।
এই জাল ফেলাইছে কি রায় না? ওই লোকে, ওই লোকে ফেলাইছে জাল।
কত মাছ? হুম।
ও কি মাছ ধরে এখানে?
পুঁটি, তাই না পুঁটি।
আরে সুন্দর তো, যাক সুন্দর। এদের পরিচয় শুনে ভালো লাগলো। ওরা হচ্ছে এই এলাকারই, এই এলাকারই ছেলে। এদিক এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে একবারে পুরো কাঁচা, ঘোরাবো কেমনে? তাহলে তোমার নাম তো হইব। তোমরা ভালো থেকো। তোমরা কি এক ক্লাসে লেখাপড়া করো দুইজনে?
না।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে?
আমি কই
ফোরে? আর ও? হ্যাঁ, ও ওয়ানে। ঠিক আছে, তোমরা ভালো থেকো। হ্যাঁ।
এইটা কি, এইটা কি বোম্বাই মরিচ নাকি
না না, এমনি
এমনি মরিচ? এরকম কালারের মরিচ তো আমি দেখি নাই। এটা তো কালো না, এটা অন্য একটা কালার। যাক, আজকে লাস্ট পর্যন্ত আসলাম, ভালো লাগলো। ভালো লাগছে না? শাক উঠে চাইছিলাম, কই যাবো? ওদিকে? আবার ওদিকেও নিয়ে যাবো আমারে? ওদিকে তো পাট খেত, পাট খেতে যাবা দেখতে? ও না না, পাট খেত না তো, অন্য কিছু। ধনচা। আয়, এদিকে যাওয়ার মতো নাই, এদিকে যাওয়ার মতো নাই। আরে শালা শিয়াল খা, এদিকে শিয়াল আছে না? শিয়াল নাই? এগুলো তো শিয়াল থাকে তো। হ্যাঁ, আচ্ছা, ধনচা খেতে কি হয়? এই ধনচা খেতে কি, ওটার কাজ কি? ও, মানুষ এই জন্য বলে যে আমি কি ধনচা নাই,
ওইগুলো খড়ি ছাড়া কোনো কাজে লাগে না।
এই জন্য মনে হয় এই ওইটার কোনো খড়ি ছাড়া মানে আর কোনো কাজই লাগে না।
না না,
এই জন্য মানুষ বলে যে আমি কি ধনচা নাই।
এটা হইলে খালি শুধু খড়ি কাজে লাগে,
বুঝছি, ঘটনায় প্যাঁচ খেলতে বুঝে লাইছি।
খড়ি ছাড়া কোনো কাজে লাগে না।